গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে এলাম একটি ছোট ব্লগ ভিডিও নিয়ে। কেমন রয়েছে? আশা করি সবাই ভালো রয়েছে, আমিও ভালো রয়েছি। আপাতত চারজন একসঙ্গে চলছি। আমার সঙ্গে রয়েছে লালু ভাইয়া, রয়েছে গঙ্গা ভাইয়া। হাই বলিয়ে লালু ভাইয়া। আর দেখতে পাচ্ছেন আরেকজন ভাই রয়েছে, সঞ্জীব ভাই। ওর তো ভীষণই লজ্জা ভিডিও বানাতে, হ্যাঁ, ওই জন্যেই আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছিলো। সামনে সামনে দেখো আবার লুকিয়ে পড়েছে। দেখুন ঠিক এইরকম একটা জায়গায় কিভাবে গাছপালা রয়েছে, হ্যাঁ, প্রচুর গাছপালা রয়েছে। এখন সোজা রোড দিয়েই চলছি। মোটামুটি সবসময় তো ভালো লাগে না তামিলের এইসব খাবার খেতে। মোটামুটি আপাতত চলছি হেঁটে রোড দিয়ে। আর সঞ্জীব তো লুকিয়ে গেছে। কোম্পানি থেকে রুম আপাতত 15 মিনিট লাগে, হেঁটেই যা আসা করি। দেখুন চারপাশে কত, এই একটা দেখুন একটা হোটেল, ঠিক খাওয়ার হোটেল। তারপরে এরপরেই রয়েছে, একটু আগে গেলে দেখতে পাবো কত বড় কোম্পানি একটা রয়েছে। গঙ্গা ভাই, এই যে সঞ্জীব ফের লুকিয়ে চলছে, ওর ভীষণই লজ্জা। দেখুন আগে আগে কিভাবে চলে যাচ্ছে সঞ্জীব। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত, পরে আবার আসছি ব্লগ ভিডিও নিয়ে।